হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my page live life with Afrin. আজকে আপনাদের সাথে ভীষণ মজার সেমাই পুডিং বা লাচ্ছা পুডিংয়ের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। খুবই মজার আর খুবই ইজি একটা ওয়েতে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 2 চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা গরম হওয়ার পরে আমি এখানে হাফ কাপের মতো লাচ্ছা সেমাই অ্যাড করে দিলাম। এবার ঘিয়ের সাথে সেমাইটা খুব ভালো করে ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচটা আমি মাঝামাঝিতে রেখেছি যেন সেমাইটা পুড়ে না যায়। তো এখানে আমি হাফ কাপ সেমাই নিয়েছি। আমি 2টা ডিম দিয়ে পুডিং বানাবো, তো 2টা ডিমে আমার হাফ কাপের মতোই দরকার হয়েছে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সেমাইটা আসলে ইউজ করবেন। তো সেমাইটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছিলাম বেশ কিছুটা সময় নিয়ে, যেহেতু চুলার আঁচটা কমিয়ে রেখেছি আস্তে আস্তে ভেজে নেব যেমন পুড়ে না যায়, একদম পারফেক্টভাবে যেন ভাজাটা হয়। এই পুডিংটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। মাত্র 2-3টা ইনগ্রিডিয়েন্টস ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু যখন তখন বানানো যায়। তো এই তো সেমাইগুলো ভেজে নিলাম। এরপর আমি ক্যারামেল বানিয়ে নেব। তো আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেটার মধ্যে আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম আর 1 টেবিল চামচ পানি অ্যাড করে দিলাম। পানিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট আমি এখানে অ্যাড করেছি। তো এখানে আমি দেখুন একটা চামচের সাহায্যে নাড়া দিয়ে নিচ্ছিলাম যেন চিনিটা খুব ভালোভাবে পানির সাথে গলে যায়। তো চুলার আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখে ক্যারামেলটা করছিলাম যেন খুব সুন্দর একটা কালার আসে, একদম পুড়ে যেন না যায়। তো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আমি চুলার আঁচটা কমিয়ে রেখে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তো যখন এরকম একটু হালকা ব্রাউন কালার চলে আসে তখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। তো এমনিতেই তো হাঁড়িটা গরম হয়েছিল, এতেই কিন্তু ক্যারামেলটা হয়ে যাবে। তো এই তো ক্যারামেল বানানো শেষ। এবার আমি পুডিংয়ের মিক্সচার বানানোর জন্য চলে আসছি। এখানে আমি 2টা ডিম অ্যাড করে দিয়েছি। 2টা ডিমের সাথে আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। এবার ডিম আর চিনিটা আমি বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিয়েছি ফার্স্টে কিছুটা সময় নিয়ে। এরপরে ডিমটা যখন আর চিনির সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স আর স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু লবণ আর কি অ্যাড করে আরও কিছুটা সময় বিট করে নিলাম। তো ডিমের ফোম কিন্তু আমার একদম রেডি। এবার এর মধ্যে আমি 1 কাপের মতো লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু আমি গুঁড়া দুধটাই ব্যবহার করেছি। আমার বাসায় যে গুঁড়া দুধটা ছিল সেটাই আমি গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এখানে ডিম, দুধ আর চিনির মিক্সচার রেডি। এবার যে হাঁড়িতে আমি ক্যারামেল বানিয়েছিলাম এটার মধ্যে আমি লাচ্ছা সেমাই ফার্স্টে অ্যাড করে দিয়েছি। তারপর আমি এর মধ্যে সেই মিক্সচারটা, দুধ আর ডিমের মিক্সচারটা ঢেলে দিয়েছি। তো আমি যে ক্যারামেলের মধ্যে সেমাইটা অ্যাড করেছিলাম সেটার ভিডিওটা আসলে আমি করতে পারিনি, তার জন্য আমি খুবই সরি। তো ক্যারামেলটা যে করেছিলাম তার উপরে আসলে লাচ্ছা সেমাইটা দিয়ে এরপর আমি সেই মিক্সচারটা জাস্ট ঢেলে দিয়েছি। তো এই তো দেখুন, এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কিছুটা পানি অ্যাড করে দিলাম।
তো পানির উপরে আমি এই পুডিং বানানোর পাত্রটা বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো মাঝামাঝি আঁচে আমি পুডিংটা বানিয়ে নেব। আমার পুরো 30 মিনিটই সময় লেগেছিল। চুলার আঁচটা কিন্তু আমি মাঝামাঝিতে রেখেছিলাম, বাড়াইনি। তো এই তো 30 মিনিট পরে আমি ঢাকনা খুলে একটা টুথপিকের সাহায্যে আসলে চেক করে নেব যে পুডিংটা আমার আসলে সেট হয়েছে কিনা বা কতটুকু হয়েছে। তো টুথপিকটা আমি একদম মাঝ বরাবর গেঁথে দিচ্ছিলাম দেখার জন্য যে ভেতরটা কি এখনও পারফেক্টভাবে সেট হয়েছে কিনা, এবং মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়েছিল। আর এই পুডিংটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। দেখুন খুব অল্প সময়ের মধ্যে একদম ঝামেলাবিহীনভাবে কিন্তু পুডিংটা বানিয়ে নিলাম। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছিলাম বেশ কিছুটা সময় নিয়ে, ঠান্ডা করে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। কত সুন্দরভাবে সেট হয়েছে দেখুন মাশাআল্লাহ। তো আমি একটা ছুরির সাহায্যে এর পাশটা আমি ছাড়িয়ে নিচ্ছিলাম যেন আমি প্লেটে ভালো মতো সার্ভ করে নিতে পারি। তো আমার এই পুডিংটা বানাতে একদম ফার্স্টে থেকে শুরু করে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো সময় লেগেছিল, ক্যারামেল সেমাই ভাজা থেকে শুরু করে সব কিছু মিলিয়ে। তো এত অল্প সময়ের মধ্যে চুলায় এত মজার একটা ডেজার্ট আপনাদেরকে আসলে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন, আর আমার এই নতুন পেজটাতে সাবস্ক্রাইব করে নতুন পেজটার পাশেই থাকবেন। তো এই তো আমার পুডিং কিন্তু একদম রেডি মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, আর এত পারফেক্টভাবে সেট হয়েছিল। তো আমি উপরে বাকি যে লাচ্চা সেমাইটা ছিল সেটা আর কি একটু সাজিয়ে দিয়েছি, দেখতে যেন সুন্দর লাগে। তো এই ছিল আমার পুডিংয়ের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।